গুড মর্নিং বন্ধুরা, আজ এগারো আগস্ট সোমবার। আজকের আসাম তথা Barak উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যে আসন্ন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর এ সবথেকে প্রয়োজনীয় নথি হচ্ছে দু হাজার পাঁচ সালের ভোটার লিস্ট। আর এই ভোটার লিস্ট বর্তমানে অনলাইন থেকে ডাউনলোড করা যাচ্ছে। ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য প্রথমেই আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসারের official website W W W dot C E O Assam dot N I C dot ইনে লগ ইন করতে হবে। সেখানে দু হাজার পাঁচ সালের অনুযায়ী জেলা, বিধানসভা কেন্দ্র এবং ভোট গ্রহণ কেন্দ্রের নাম অথবা নম্বর উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট ভোট গ্রহণ কেন্দ্রের ভোটার তালিকা ডাউনলোড করার পর আপনাকে তালিকায় নিজের হাতে আপনার নাম খুঁজে নিতে হবে। মনে রাখবেন, আসন্ন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর এ দু হাজার পাঁচ সালের ভোটার লিস্ট অত্যন্ত প্রয়োজনীয় নথি, তাই এটি ডাউনলোড করে রাখবেন। চব্বিশ ঘন্টার মধ্যেই প্রশাসনের অ্যাকশন। তিনসুকিয়ায় অবৈধ মাদ্রাসায় চলল প্রশাসনের বুলডোজার। ব্যঙ্গে গুড়িয়ে দেওয়া হলো মাদ্রাসা এবং মসজিদের দেওয়াল। জানা গিয়েছে, একই রাতের মধ্যে তিনসুকিয়ার সবারই কাচারি গ্রামে অবৈধভাবে গড়ে উঠেছিল মাদ্রাসা। খবর পেয়ে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই অ্যাকশন শুরু করে রাজ্যের পুলিশ প্রশাসন। গতকাল বিকেলে প্রশাসনের বুলডোজার লাগিয়ে ব্যঙ্গে চুরমার করে দেওয়া হলো মাদ্রাসা এবং মসজিদ। নিজেকে রক্ষা করার জন্য হাতে কিছু একটা থাকা দরকার। রাজ্যে অস্ত্রের লাইসেন্স নিয়ে আবার বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিশ পঁচিশ হাজার সন্দেহজনক মানুষের মাঝে ঘিরে থাকা মানুষদের হাতে তুলে দেওয়া হবে বন্দুক। বিশ পঁচিশ হাজার সন্দেহজনক মানুষের মধ্যে বসবাস করা একশো জন মানুষ কিভাবে নিজেদেরকে রক্ষা করবেন? নিজেকে রক্ষা করার জন্য হাতে বন্দুক তুলে দেবে রাজ্য সরকার। বিশেষ করে দক্ষিণ শালমারা মানকাচর এলাকায় কিভাবে নিজেদের রক্ষা করবেন, তাই তাদের হাতে বন্দুক দেওয়া আবশ্যক। তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তিনি আবেদন করলেই বন্দুক দেবেন না, এতে ভালো করে বিবেচনা করে তারপরেই দেওয়া হবে বন্দুক। এক হৃদয় বিদারক ঘটনা ঘটল শিলচরে। স্ত্রী এবং দুই সন্তান রেখে নিজেকে শেষ করলেন এক ব্যক্তি। গতকাল শিলচরের সৎসঙ্গ আশ্রম রোডের নসিবালি রোডে বাড়া বাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার হলো এক ব্যক্তির। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম বিশ্ব দাস, তার বয়স পঁয়ত্রিশ বছর। তিনি পেশায় একজন রাজমিস্ত্রি। তার স্থায়ী বাড়ি শ্রীভূমি জেলার শনবিল আনন্দপুরে। গতকাল তার বাড়া বাড়ি থেকে উদ্ধার করা হয় ঝুলন্ত মৃতদেহ।
তবে কী কারণে তিনি নিজেকে শেষ করেছেন সেটা জানা যায়নি। মনে করা হচ্ছে পারিবারিক কলহের জেরেই তিনি নিজেকে শেষ করেছেন। তবে এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দু হাজার ছাব্বিশে রাজ্যে বিধানসভা নির্বাচন নিয়ে বড় ঘোষণা করলেন অসম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। গতকাল সন্ধ্যায় তিনি একটি সাংবাদিক সম্মেলন করে বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সরকার যদি ক্ষমতায় আসে তাহলে রাজ্যের গ্রামে গ্রামে যত মদের দোকান আছে সব বন্ধ করে দেওয়া হবে। মদের দোকানগুলি বন্ধ করে সেই জায়গায় খোলা হবে স্কুল। সেই সাথে গৌরব গগৈ বলেন, আমি গরুচোর শুনেছি, কিন্তু এখন নতুন বুট চোর এসে গেছে। বুট চোরদের অসমে ঢুকতে দেওয়া হবে না। অকালে মৃত্যু ঘটল দোলাই সমষ্টির রাজনগর খুলিচড়া জিপির নবনির্বাচিত জিপি সভাপতি ইমরান হোসেনের। শনিবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। শনিবার মাতৃভূমি ফুটবল টুর্নামেন্টের ম্যাচে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইমরান। এলাকার তরুণ উদ্যমী যুবকের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আজ অর্থাৎ সোমবার এগারো আগস্ট দেশ জুড়ে ধর্মঘট আইডিবিআই ব্যাংকে। ধর্মঘটের ডাক দিয়েছে All India Bank Employees Association এবং All India Bank Officers Association. ধর্মঘটকে সমর্থন করেছে প্রায় সবকটি ব্যাংক সংগঠন। অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় সভাপতি রাজেন নাগর বলেন, বর্তমানে এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকটির পঁয়তাল্লিশ দশমিক চার আট শতাংশ মালিকানা রয়েছে সরাসরি কেন্দ্রীয় সরকারের হাতে। ভারতীয় জীবন বীমা নিগমের হাতে আছে ঊনপঞ্চাশ দশমিক দুই সাত শতাংশ। এলআইসি যেহেতু সরকারি সংস্থা, তাই ব্যাংকের মূল মালিকানা সরকারেরই। বেসরকারি হাতে আছে মাত্র পাঁচ দশমিক দুই আট শতাংশ শেয়ার। কেন্দ্রীয় সরকার চাইছে সরাসরি সরকারি মালিকানা কমিয়ে পনেরো দশমিক দুই চার শতাংশে নিয়ে আসা হবে। এলআইসির মালিকানা কমে হবে আঠারো শতাংশ, বেসরকারি হাতে যাবে মালিকানার ছেষট্টি শতাংশ। এরই প্রতিবাদে অর্থাৎ আইডিবিআই ব্যাংক বেসরকারিকরণের প্রতিবাদে তারা ধর্মঘটের ডাক দিয়েছেন। স্বাধীন ভারতের সর্ববৃহৎ কৃষক আন্দোলন গড়ে উঠেছিল মোদী সরকারের বিরুদ্ধে। কৃষি বিল প্রত্যাহার করা হলেও এখনও কৃষকদের দাবি দাওয়া মিটেনি বলেই অভিযোগ। অন্যদিকে কৃষকরা লাগাতার মোদী তথা বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছেন। আবার বিজেপি বিরোধিতার সুর আরও চড়া করতে চলেছেন আন্দোলনকারী কৃষকরা। চলতি বছরের শেষে বিহারে বিধানসভা নির্বাচন, বছর ঘুরলেই বাংলায় বিধানসভা ভোট। আগামী বছরই অসম কেরলে বিধানসভা নির্বাচন হবে। রাজ্য রাজ্য নির্বাচনকে মাথায় রেখেই রাজ্যভিত্তিক আন্দোলন কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে সংযুক্ত কিষাণ মোর্চা।
এই মর্মে বিভিন্ন রাজ্যে আন্দোলনকারী কৃষক সংগঠনগুলির কমিটিকে বৈঠকে বসার নির্দেশও দেওয়া হয়েছে কৃষক নেতৃত্বের তরফে। ইতিমধ্যেই বাংলা থেকে আন্দোলন শুরুর পরিকল্পনা নেওয়া হচ্ছে। জানা যাচ্ছে, আগামী তেরো আগস্ট থেকে বাংলা তথা সারা দেশেই পুঁজিবাদ ভারত ছাড়ো শীর্ষক আন্দোলন কর্মসূচিতে সামিল হবেন কৃষকরা। বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে গোটা দেশে সাড়া ফেলে দিয়েছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এই ইস্যুতে দেশব্যাপী শোরগোলের মাঝেই এবার মুখ খুলল বিজেপি। গতকাল গেরুয়া শিবিরের তরফে রাহুলকে চ্যালেঞ্জ ছুড়ে জানানো হলো, কংগ্রেস সাংসদ যদি সত্যি নিজের দাবিকে বিশ্বাসযোগ্য বলে মনে করেন, তাহলে ভুয়ো ভোটারদের নামের তালিকা জমা দিন। একটি ছোট্ট এক কামরার বাড়িতে আশি জন ভোটার, একই বাড়ির সদস্য তেতাল্লিশ জন, তাদের পদবি আবার আলাদা আলাদা। কর্ণাটকের মহাদেবপুরে বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় এই ত্রুটিগুলি তুলে ধরেছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তথ্য প্রমাণ সামনে এনে জানানো হয়েছে, ভোটে জিততে বহু কেন্দ্রে লক্ষ লক্ষ ভুয়ো ভোটারের নাম যুক্ত করা হয়েছে। এই ইস্যুতে রাহুল জানান, বিজেপি ও নির্বাচন কমিশন যৌথভাবে এই বিরাট অপরাধ ঘটিয়েছে। এই বিতর্কের গুরুতর আকার নিতেই গতকাল এই ইস্যুতে মুখ খুলল বিজেপি। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য বলেন, যদি রাহুল গান্ধী মনে করেন তিনি যা বলছেন তা একশো শতাংশ সত্য, তাহলে উনি এই বিষয়ে হলফনামা দিন। চলতি অর্থবর্ষেও পাওয়া যাবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার ভর্তুকির সুবিধা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা এই প্রকল্পে নতুন করে ছাড়পত্র দিয়েছে, যার ফলে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতাধীন চোদ্দ কেজি এলপিজি সিলিন্ডারের তিনশো টাকা ভর্তুকি পাওয়া যাবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রতি বছর নয়টি রিফিল অর্থাৎ পাঁচ কেজি সিলিন্ডারের জন্য অনুপাতিক হারে এই ভর্তুকির প্রযোজ্য হবে, যার মোট ব্যয় বারো হাজার কোটি টাকা। ভারত তার এলপিজি চাহিদার প্রায় ষাট শতাংশ আমদানির উপর নির্ভরশীল। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা ব্যবহারকারীদের বিশ্বব্যাপী মূল্যবৃদ্ধি থেকে রক্ষা করতে সাশ্রয়ী মূল্যের এলপিজি নিশ্চিত করে সরকার। সেই কারণেই দু হাজার বাইশ সালের মে মাসে প্রতি চৌদ্দ কেজি সিলিন্ডারের জন্য দুইশো টাকা ভর্তুকি দেওয়া শুরু হয়, যা বছরে বারোটি রিফিল পর্যন্ত সুবিধা দেয়। দু হাজার তেইশ সালের অক্টোবরে এই লক্ষ্যমাত্রা ভর্তুকি প্রতি সিলিন্ডারের তিনশো টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছিল, যা এখনও প্রতি বছর বারোটি রিফিল পর্যন্ত বৈধ, যা এবার নয়টি সিলিন্ডার করা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে বহু সরকারি জমি অবৈধভাবে দখল করেছেন ভূমাফিয়ারা। দখলকৃত জমি পুনরুদ্ধারে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কড় মনোভাব পোষণ করে ইতিমধ্যে নানা স্থানে উচ্ছেদ অভিযান শুরু করেছেন।
তবে Barak উপত্যকার শ্রীভূমি জেলায় অন্যান্য স্থানে উচ্ছেদ হলেও এ যাবৎ শহরের নটিখালে অবৈধ দখলদারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে দেখা যায়নি প্রশাসনকে বলে অভিযোগ করেন অল আসাম মাইনরিটি স্টুডেন্টস ইউনিয়নের প্রদেশ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কমিটি আমসু এবং ভারতীয় মানবাধিকার সংস্থার রাজ্যিক সভাপতি কাজী সাদিক আখতার বলেন, শহরের বুকে থাকা নটিখালে হাজার বিঘা জমি ভূমাফিয়াদের অবৈধভাবে দখল করে রেখেছেন। নটিখাল অঞ্চলে বিজেপি এবং কংগ্রেস ঘনিষ্ঠ বহু রাজনৈতিক ব্যক্তির দখলে শ শ বিঘা জমি রয়েছে। সরকারি ভূমি এভাবে অবৈধ দখল করে রেখেছেন ভূমাফিয়ারা। এবার Barak উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ এগারো আগস্ট সোমবার Barak উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।